হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোট একটা ভিডিও নিয়ে আজকে হাজির হলাম আপনাদের সামনে, পোড়া বেগুনের ভর্তা রেসিপি। আমি বেগুনটা পুড়ে নিচ্ছি আর মরিচ আমি আগেই টেলে নিয়েছি। এখানে লবণ, মরিচ, পেঁয়াজ কুচি, ধনেপাতা আর বেগুন পোড়া হয়ে গেছে আমার। বেগুনটা নিয়ে নিয়েছি। এখন আমি বেগুনটা ভর্তা বানিয়ে নেব। আমি জানি এটা সবাই জানেন, যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা। একদম সহজ উপায়ে বেগুন পোড়ার ভর্তা। বেগুনটা ভেজেও ভর্তা করতে পারেন, আপনাদের ইচ্ছে। বেগুন ভাজাটা একরকম স্বাদ, আর বেগুন পুড়ে নিলে ভর্তা বানলে ওটা আরেক রকম স্বাদ। আর আপনাদের যদি এই বেগুন ভর্তাটা ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করে দিবেন। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। আর এইভাবে বেগুন পুড়ে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়, খুবই মজাদার হয়। এই তো আমার বেগুন ভর্তাটা হয়ে গেল। আর এটা গরম গরম ভাতের সাথে খেলে খুব স্বাদ লাগে। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।